আসসালামু আলাইকুম এভিয়ন আশা করছি সকলে ভালো আছেন আমাদের আজকের রেসিপি ঈদ স্পেশাল অ্যারাবিয়ান ডেজার্ট কুনাফা রেসিপি আশা করছি আমার আজকের কুনাফা রেসিপি আপনাদের সকলের কাছে ভালো লাগবে আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন তাতে আমার সমস্ত নিত্য নতুন রেসিপির ভিডিও পেয়ে যাবেন আর এই কুনাফার রেসিপি বানানো কিন্তু একেবারেই সোজা খুব বেশি কিন্তু ঝামেলা হয় না তো আমি দেখিয়ে দেবো কিভাবে খুব সুন্দরভাবে আপনারা অ্যারাবিয়ান ডেজার্ট কুনাফা তৈরি করবেন দেখতে যেমন সুন্দর এগুলোর খেতেও কিন্তু মাসাল অসম্ভব মজার তো চলুন দেখে আসি কোনোফা আমি কিভাবে তৈরি করেছি তো তার জন্য আমি এখানে এক প্যাকেট লাচ্ছা সিমাই নিয়ে নিচ্ছি প্যাকেটে আপনারা যে কোনো ব্র্যান্ডের নিয়ে নিতে পারেন আমার সিমাইয়ের মধ্যে মানে এক মানে একদম ছোট ছোট ছিল আর আপনাদের সিমাইয়ের মধ্যে যদি বড় বড় থাকে লম্বা লম্বা থাকে তাহলে অবশ্যই ছোট ছোট করে নেবেন আমি এক প্যাকেট সিমাই এখানে দেওয়ার পর আমি দুই চামচ দিয়ে দিচ্ছি ঘি ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে ঘিটা দিয়ে খুব সুন্দর করে আর কি মিশিয়ে নিতে হবে সেমাইয়ের প্রত্যেক প্রত্যেকটা সেমাইয়ের গায়ে যে ঘিটা লাগে সেভাবে আর কি হাত দিয়ে এরকম সুন্দর করে মেখে নিতে হবে মেখে পাচ্ছেন আমি খুব সুন্দর করে আর কি মেখে নিচ্ছি ঘিটা দিয়ে যখন সুন্দরভাবে মেশানো হয়ে যাবে তখন আমি একটু সমান করে নিয়ে তারপর দুই ভাগ করে নিব একদম সমান করে দুই ভাগ করে নিতে হবে কারণ আমাদের দুই বেড়া কাজে লাগবে তার জন্য তো আমার সেমাইটা যখন দুই ভাগ সমানভাবে করা হয়ে গেছে তখন আমি এক যে পাত্রে কোনাফাটা সেট করব সেই পাত্রে আমি ঘি লাগিয়ে নিচ্ছি ঘিটা অবশ্যই লাগিয়ে নিবে কোলাফাটা তুলতে যাতে সুবিধা হয় এর জন্য আর কি ঘিটা খুব সুন্দরভাবে দিয়ে দিতে হবে আর যে আগে থেকে আমি সেমাইটা মেখে রেখেছিলাম মধ্যে সেখান থেকে অর্ধেকটা দিয়ে খুব সুন্দর করে আরকি চেপে চেপে দিতে হবে এরকম হাত দিয়ে অবশ্যই কিন্তু খুব সুন্দর করে চেপে চেপে দিতে হবে চেপে চেপে না দিলে কিন্তু হবে না যখন আমার অর্ধেক সিমাইটা দেওয়ার হয়ে গেছে আর অর্ধেকটা আমি রেখে দিচ্ছি পরে দিব। এখন আমি চলে এসেছি চুলাই চুলাই একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি হলো তিন কাপ লিকুইড দুধ অবশ্যই দুধটা মেপে দেওয়ার চেষ্টা করবেন তাহলে সবকিছু আর কি ভালো থাকবে আর কি কাপ দুধ দেওয়ার পর আমি দিয়ে দিব দুই চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি হলো হাফ কাপেরও একটু বেশি গুড়া দুধ আর হলো হাফ কাপ মিষ্টির জন্য চিনি দিয়ে দিচ্ছি এখানে আমি ক্রিমটা তৈরি করব খুব সুন্দর করে সবকিছু অনবরত খুব করে নিতে হবে হবে দিয়ে অনবরত থাকতে কারণ কর্নফ্লাওয়ার এবং গুঁড়ো দুধ দেওয়া আপনারা যদি নাড়াচাড়া বন্ধ করে দেন তাহলে কিন্তু নিচ থেকে ধরে যাবে সেক্ষেত্রে কিন্তু ক্রিমটা ধরে গেলে কিন্তু ভালো লাগবে না খেতে আর আমরা কিন্তু কোনাফার জন্য ক্রিমটা রেডি করছি তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমি জাল করে একদম ঘন ক্রিম করে নিব আপনারা এরকম ক্রিম করে মানে ক্রিম তৈরি করে নিবেন আর কিভাবে মানে কতটা সুন্দর হয়েছে কতটা পারফেক্ট হয়েছে আপনারা নিজেরাই তৈরি করলে কিন্তু বুঝতে পারবেন যে কোনাফার জন্য কতটা সুন্দর একটা ক্রিম তৈরি হয়েছে তো দেখতে পাচ্ছেন অনবরত নেড়ে চেড়ে নেওয়ার পর ক্রিমটা ঠিক এই পর্যায়ে চলে এসেছে এরকম কিন্তু কোনাফার জন্য ক্রিমটা রেডি করে নেবেন আর এটা কিন্তু পারফেক্ট একটা ক্রিম তৈরি হয়েছে কোনাফার জন্য তো দেখতে পাচ্ছেন আমি চোলা থেকে নামিয়ে নিয়ে অনবরত পাঁচ মিনিট আমি মানে নেড়ে চেড়ে নিব নেড়ে চেড়ে হালকা একটু ঠান্ডা করে নিব ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরো কিছুটা ঘন হয়ে যাবে ক্রিমটা তো দেখতে পাচ্ছেন অনবরত নেড়ে চেড়ে আমি পাঁচ মিনিট আর কি একটু ঠান্ডা করে নিয়েছি আবার ক্রিমটা কিন্তু খুব বেশি ঠান্ডা করে নেওয়া যাবে না এদিকে দেখতে পাচ্ছেন আমি যে পাত্রে আগে থেকেই অর্ধেক সেমাই সেট করে রেখেছিলাম সেই কি সেমাইয়ের উপর আমি দিয়ে দিচ্ছি ক্রিম আর কোনোফাই এখানে ক্রিমটা একটু বেশি দিলে কিন্তু কোনোফা ডেজার্টটা খেতে ভীষণ মজা লাগে তো অবশ্যই ক্রিমটা দেওয়ার একটু বেশি মানে একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন তাহলে ডেজার্টটা খেতে ভীষণ মজা লাগবে কিমটা যখন আমার দেওয়া হয়ে গেছে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু কিসমিস কিসমিস আর কি সাজিয়ে দিচ্ছি একটু খুব মানে খেতে ভালো লাগবে এই জন্য আর কি কিসমিসটা দেওয়া হচ্ছে কিসমিসটা যখন দেওয়া হয়ে যাবে তখন যে বাঘি সিমাইটুকু আমি রেখেছিলাম সেই সিমাইটা আমি আবারও উপর দিয়ে আবারও খুব সুন্দর করে চেপে চেপে দিতে হবে খুব সুন্দর করে কিন্তু চেপে চেপে দিবেন তো আমার কুলাফাটা সেট হয়ে গেছে দেখতেই পাচ্ছেন কোলাফার যখন সেট হয়ে গেছে তখন আমি আগে থেকে একটা বসিয়ে রেখেছিলাম আর তার মধ্যে একটা কাগজ আর হলো একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছিলাম যখন গরম হয়ে গেছে তখন আমি কোলাফার পাত্রটা আমি এখানে বসিয়ে পাত্রটা বসিয়ে দেওয়ার পর চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট আমি বেক করে নিয়েছি কেকের মতো তবে আর একটু রাখলে মনে হয় ভালো হতো তো আমি দিয়ে দিলাম আর ঢাকনার মধ্যে যদি কোনো সিট থাকে তাহলে অবশ্যই বন্ধ করে দিতে হবে তো আমি একটা লবঙ্গ দিয়ে আমি একটাকে আটকে তো চল্লিশ পঞ্চাশ মিনিট পর মানে আমি একদম ঘড়ি ধরে পঞ্চাশ মিনিট পরে আর কি এসেছি আপনারা চাইলে আরও কিছুক্ষণ রাখতে পারেন আর আমার চোলা রাস্তা একদম কম ছিল তবে আপনাদের চোলা রাস্তা যদি একটু বেশি থাকে মানে একদম কম থেকে একটু যদি বেশি থাকে তাহলে তিরিশ মিনিটের মধ্যে হয়ে যাবে তো আমি আসলে রিস্ক নিতে চাচ্ছিলাম না এই জন্য ভাবছিলাম যে কি হল না হলো তবে আর একটু হওয়া উচিত ছিল যাই হোক ফার্স্ট টাইম বানাচ্ছি তবে আপনারা একটু বেশি টাইম ধরেও কিন্তু থাকতে পারেন আমার যেহেতু তুলা রাস্তা কম ছিল এই জন্য কি তো যাই হোক কোলাফাটা যখন হয়ে গেছে আমার বেক করা যখন হয়ে গেছে তখন আমি নামিয়ে রেখে একটা প্যানের মধ্যে আমি হাফ কাপ চিনি আর হলো হাফ কাপ পানি দিয়ে আমি একটা শিরা তৈরি করে নিব পানিতে যখন বলক চলে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো লেবুর রস লেবু চিপেই দিতে হবে যাতে চিনি শিরাটা চিটচিটে চিটচিটে তার জন্য আর কি আমি এখানে লেবুর রসটা ব্যবহার করছি চিনি শিরাটা যখন হয়ে যাবে তখন গরম কোনাফার উপরে দিয়ে দিতে হবে কোনাফাটাও গরম থাকবে এবং চিনি শিরাটাও গরম থাকবে ওপর থেকে খুব সুন্দরভাবে চারিদিক থেকে আর কি চিনি শিরাটা দিয়ে দিতে হবে দিয়ে ঠান্ডা করে এক ঘন্টা মতো ফ্রিজে রেখে দিতে হবে যে কোনো ডেসার্ট আইটেম ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে এই জন্য এক ঘন্টা মতো রেখে দিতে হবে ফ্রিজে ফ্রিজ থেকে এক ঘন্টা পর বের করে এনে ডিমোল্ট করে নিতে হবে এক একদম কেকের মতো তবে আর একটু কিছুক্ষণ রাখলে ভালো হতো দেখতে পাচ্ছেন একটু মানে অনেক সাবধানে আমি তোলার চেষ্টা করেছি তারপরে আশেপাশে দিয়ে একটু ভেঙে গেছে তো যাই হোক ওইগুলো আমি আবার হাত দিয়ে একটু চেপে চেপে লাগিয়ে দিয়েছি আর মুনাফা দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু মাসাল্লাহ অসম্ভব মজার হয়েছিল চিনি শিরাটা একটু থেকে গেছিলো তাই আমি চিনি শিরাটা এখানে আবারও মানে কিছুটা দিয়ে দিলাম মুনাফার দুই সাইড থেকে আর কি চিনি শিরাটা দিয়ে দিতে হবে তো দেখতে পাচ্ছেন চিনি শিরাটা দেওয়া হয়ে গেলে আমি এখানে কিছু কাঠ পেস্তা বাদাম আর হলো কাজু বাদাম দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি যাতে দেখতে আরো লোভনীয় হয় খুব সুন্দর লাগে যাতে যাতে দেখতে এই জন্য আমি এখানে করে আপনারা যে কোনো বাদাম দিয়ে আপনারা নিতে পারেন তো দেখতে পাচ্ছেন মজার হয়েছে মানে আর খেতে তো মজার হয়েছিল আপনারা বাড়িতে ট্রাই করবেন ট্রাই করলে বুঝতে পারবেন ঈদের আগের দিন রাতে যদি আপনারা বানিয়ে রেখে দেন ফ্রিজে তাহলে কিন্তু ঈদের দিন এটা পরিবেশন করতে পারবেন বাসায় মেহমান আসলে আপনার প্রশংসা একদম পঞ্চমুখ হয়ে যাবে সবাই তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে ভিতরটা একদম আজকের আমার কোনাফা রেসিপি এতটুকুই ছিল আমার আজকের সহজ রেসিপি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন সবাই অনেক ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানি আজ এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফিজ